আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি যে যেখানে আছেন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। আমি সানি আবার চলে আসলাম একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা দেখিয়ে দিব অনেক সুন্দর সুন্দর কিছু 3 পিস। আজকে আমরা যেগুলো দেখিয়ে দিচ্ছি এগুলো হচ্ছে গিয়ে অরিজিনাল অথেন্টিক এই লখনৌ হাতের কাজের কিছু জর্জেটের 3 পিস, যেগুলো কাজ এক একটা এক এক রকম, কোনোটার সাথে কোনোটা মিল হবে না। সম্পূর্ণ হাতের কাজ করা, নিখুঁত কাজ করা। এই ওড়নায় কাজ থাকবে, জামায় কাজ থাকবে, সালোয়ারের কাজ থাকবে, হাতায় কাজ থাকবে এবং বডির পিছনে কাজ থাকবে, জামার পিছনে। তো অল ওভার ওয়ার্কের কিছু সম্পূর্ণ একদম ইউনিক ডিজাইন, ইউনিক কালারের, একদম ডিফারেন্ট ডিফারেন্ট কালারের অনেক সুন্দর সুন্দর কিছু কালার কম্বিনেশনের মধ্যে কাজ করা, সুতার মধ্যে অসম্ভব সুন্দর কিছু 3 পিস। এটা হচ্ছে গিয়ে লখনৌ আনস্টিচ হাতের কাজের খুব সুন্দর কিছু 3 পিস। একদম প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে। পাইকারি দাম সবসময় জানেন আমাদের থেকে, যারা আমাদের থেকে অনলাইন থেকে পারচেস করছেন, আমি সবসময় যে প্রাইসটা দিচ্ছি এগুলো থাকছে একদম রিটেলের থেকে অনেক কম, অনেক কম, অনেক কম, পুরোপুরি একদম পানির দামে আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল অথেন্টিক লখনৌ আনস্টিচ 3 পিস হাতের কাজের। সো যারা যারা ব্লু কালার পছন্দ করছেন, ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, আমরা এখানে খুব সুন্দর করে দেখে দিচ্ছি যে এগুলো সম্পূর্ণ হাতের কাজের, কোনো মেশিন ওয়ার্ক নাই, আপনার কাজ দেখলেই বুঝতে পারছেন। একদম পিওর জর্জেটের মধ্যে অসম্ভব সুন্দর কিছু ডিজাইন। হাতার ডিজাইন দেখেছি, বডি ডিজাইন দেখলাম। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা, অসম্ভব সুন্দর কাজ, পুরো পিওর জর্জেটের মধ্যে অনেক সুন্দর দেখতে, মাথা নষ্ট। যারা যারা একটু কমফোর্টেবল, একটু সুন্দর, একটু ইউনিক, একটু হাতের কাজের মধ্যে লাখনো অরিজিনাল ড্রেস চাচ্ছেন, আজকের ভিডিওটা ঠিক তাদের জন্য। তো আজকে আমরা আস্তে আস্তে বাকি ড্রেসগুলো দেখিয়ে দিব, যেগুলো একটা থেকে একটা সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম সুন্দর না। অনেক সুন্দর ড্রেস, খুব সুন্দর কাজ করা, খুব নিখুঁত নিখুঁত কাজ করা। ওড়নাও কাজ থাকছে, হাতের কাজ থাকছে। এটা হচ্ছে গিয়ে ওড়না, ওড়নাটা পুরোটা হচ্ছে গিয়ে আপনার 5 হাতের মতো হবে। ওড়নাটা পুরোটা ছিটানো কাজ এবং সাইড দিয়ে দুই পাশে বর্ডার ওয়ার্ক করা। তো যারা যারা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের খুব দ্রুতই কন্ট্যাক্ট করার চেষ্টা করব। বাংলাদেশের যে যেখান থেকে আছেন, যে যেখান থেকে ভিডিও দেখছেন এবং দেশে এবং দেশের বাইরে যারা যারা ভিডিওতে দেখছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, কাইন্ডলি এই নাম্বারে যোগাযোগ করবেন। বাকি ডিটেলস ইনশাল্লাহ আপনাদের ফোনে বলে দিব। আর হচ্ছে কি, যারা যারা নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো, যারা যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারা কাইন্ডলি একটি স্ক্রিনশট দিয়ে ড্রেসগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। ইনশাল্লাহ আমাদের দাম ডিটেলস সবগুলো বলে দেবো। আমাদের এখানে বিভিন্ন যে ড্রেসগুলো আছে এক একটা এক এক রকম দাম, বাট আপনাদের সুবিধার্থে ডিসকাউন্ট প্রাইসে আমি আপনাদের সবগুলো একই দামে দিয়ে দিচ্ছি, যেটা থাকবে একদম পাইকারি দামে। তো এটা হচ্ছে গিয়ে অরেঞ্জ কালার, যারা একটু উজ্জ্বল কালার পছন্দ করছেন, ব্লু কম্বিনেশনের মধ্যে ব্লু সুতার কাজ, হোয়াইট সুতার কাজের মধ্যে কলকি ডিজাইন, দেখতে মাথা নষ্ট, অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কাজ। তো এগুলো কেউ মিস করবেন না কাইন্ডলি। আমরা যে দামে দিচ্ছি এগুলো বাজারেও যদি আপনারা কিনতে যান নর্মালি ৫,০০০ থেকে ৬,০০০ টাকা দাম হয়ে থাকে, ৫,০০০ থেকে ৬,০০০ টাকা দাম হয়ে থাকে। আমরা আপনাকে ওই প্রাইসে দিচ্ছি না, আমরা দিব একদম বেস্ট অ্যান্ড বেস্ট প্রাইস, যেগুলো আপনারা সবাই অ্যাফোর্ড করতে পারেন, সবাই যেন পারচেস করতে পারেন, আমরা সবসময় চিন্তা করি। সো আমাদের ভিডিওতে আমাদের মূল থিমই থাকে আপুরা বোনরা যেন সবসময় একটু কমের মধ্যে পারচেস করতে পারেন ভালো জিনিস, আমরা সবসময় এই টার্গেটটাই রাখি। সো যারা যারা দেশের থেকে এবং দেশের বাইরে এবং দেশের মধ্যে ঢাকা থেকে ঢাকার বাইরে যেই যেখান থেকে দেখছেন, কাইন্ডলি হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে আমাদের আছে, এই আমাদের কাইন্ডলি যোগাযোগ করবেন, ইমো নাম্বারও থাকবে। যে যেখান থেকে আছেন আমাদের ইনশাল্লাহ কন্ট্যাক্ট করলে বাকি ডিটেলস আমরা বলে দিব। আমরা খুচরা এবং পাইকারি দুটোই করে থাকি। যারা যারা ব্যবসায়িক উদ্দেশ্যে নিতে চাচ্ছেন তারাও কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা বাকি ডিটেলস ইনশাল্লাহ ফোনে বলে দিব, এটা কোনোই প্রবলেম নাই। তো এখন আমরা দেখিয়ে দিচ্ছি কিছু লেমন কালারের মধ্যে খুব সুন্দর সোবার কালার, স্ট্যান্ডার্ড ডিজাইনের মধ্যে স্ট্যান্ডার্ড কিছু ফুলের কাজ এবং হাতের কাজগুলো খুব সুন্দর করে দেওয়া ফুটিয়ে উঠেছে এখানে। তো এখানে হাতের কাজ দেখতে পাচ্ছি আমরা এখন। হাতাটা হবে আপনার 4 কোয়ার্টার, হাতাটা হবে 4 কোয়ার্টার। যারা যারা নিতে চাচ্ছেন কাইন্ডলি একটি স্ক্রিনশট দিয়ে রাখবেন। খুব সুন্দর ডিজাইন, যারা একটু সোবার কালার একটু লাইট কালার পছন্দ করছেন এই ড্রেসটা ঠিক তাদের জন্য। এবং এগুলোর সাথে কোনো ইনার হয় না, ইনার আপনাদের অ্যাড করে নিয়ে নেওয়া লাগবে। যখন আপনার ইনারটা দিবেন কালারগুলো আরও ফুটে উঠবে। এটা হচ্ছে গিয়ে ব্যাক সাইড, ব্যাক সাইডটা আরও সুন্দর, মানে ব্যাক সাইডও কাজ থাকছে। এটা হচ্ছে গিয়ে সম্পূর্ণ পুরো এই থ্রি পিসটা যা দেখছেন আপনারা সম্পূর্ণ হাতের কাজের হবে, কোনো মেশিনারি ওয়ার্ক না। এগুলো বানাতেও I think আমি যতটুকু জানি মিনিমাম 3 থেকে 4 মাস লাগে একটা ড্রেস আপনার পুরোপুরিভাবে তৈরি করতে। তো খুব সুন্দর ড্রেস। যারা যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন কাইন্ডলি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে জাস্ট আমাদের মেসেজ করলেই চলবে। ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্ট আপনাদের হাতে 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ অনলি 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে গিয়ে 135 টাকা পড়বে। এবার আপনি বাংলাদেশে যেখানে থাকেন না কেন ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্ট আপনার 2 দিনের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে লেমন কালারের মধ্যে খুব সুন্দর একটা লাখনো ড্রেস। এটার সাইড দিয়ে খুব সুন্দর করে কাজ করা, পুরো বডিতে কাজ করা, অনেক সুন্দর ড্রেস। যারা যারা নিতে চাচ্ছেন কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেল সাথে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের প্রতিটা ভিডিওই আমরা ইনশাল্লাহ আপনাদের জন্যই করা হয়, আপনাদের উদ্দেশ্য করেই করা হয়। সবসময় চেষ্টা করি কিছু রিজনেবলের মধ্যে দেওয়ার জন্য। তো আমরা যে ড্রেসগুলো দিচ্ছি একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো, এগুলো নিয়ে কেউ কোনো সন্দেহের কোনো অবকাশ নাই, মানে সন্দেহ করার কোনোই কারণ নাই। আমরা যা বিক্রি করছি এগুলো সম্পূর্ণ হচ্ছে গিয়ে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। তো আমরা এখন আস্তে আস্তে করে বাকি ড্রেসগুলো দেখে দিব। এটা হচ্ছে গিয়ে ইয়েলো কালার, এটা হচ্ছে গিয়ে একদম একদম পুরোপুরি ইয়েলো কালার। আমাদের ম্যাক্সিমাম এখানে লাইট ডিপ কালার সবই কম্বিনেশন আছে। তো যারা যারা ইয়েলো কালার পছন্দ করছেন লাখনো হাতের কাজের ড্রেসটা, তো এই ড্রেসটা ঠিক তাদের জন্য। অসম্ভব সুন্দর কাজ, মানে কাজের কোয়ালিটি 100-তে 200 বলবো আমি, মানে একদম নিখুঁত কাজ, কোনো 19 থেকে 20 নাই, একদম নিখুঁত কাজ, খুব সুন্দর কাজ। এটা হচ্ছে কি ইয়েলোর মধ্যে হোয়াইট সুতার কাজের মধ্যে একদম পাতা পাতা সবুজ কালারের কিছু সুন্দর মানে সুতি কাজ, সুতার কাজ করা হয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি হাতের কাজের কোয়ালিটিগুলো, একদম হাতে বোনানো যে কাজ। যারা যারা এই প্রিমিয়াম অরিজিনাল লাখনোগুলো নিতে চাচ্ছেন, কাইন্ডলি আমাদের ড্রেসগুলো আপনাদের ফোনে স্ক্রিনশট নিয়ে রাখবেন, আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাস that's it. আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। খুব সুন্দর কাজ। এটাও পিছনে হচ্ছে গিয়ে সুতার কাজ করা আছে, এটাও পিছনে পুরো ছিটানো সুতার কাজ করা আছে, অনেক সুন্দর দেখতে লাগছে। যারা যারা একটু ইয়েলো কালার পছন্দ করছেন, এই ড্রেসটা ঠিক তাদের জন্য। আমরা খুচরা করে থাকি এবং পাইকারি করে থাকি। আমাদের শপের ঠিকানা হচ্ছে গিয়ে Dhaka New Market, Eastern Mallika, Elephant Road, level 1, level 5। Level 1-এর দোকান নাম্বার হচ্ছে গিয়ে 60 59 নাম্বার দোকান, এবং লেভেল 5-এর দোকান নাম্বার হচ্ছে গিয়ে এই 5-এর 46 47। তো যারা যারা নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো আমাদের শপে এসেও ভিজিট করে নিতে পারেন, এবং যারা যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন অনলাইনে আমাদের থেকে পারচেস করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ড্রেস, খুব সুন্দর কাজ। সো যারা যারা বিভিন্ন কালার কোড থাকে, অনেকে ইয়েলো চায়, অনেকে লাইট কালার চায়, অনেকে ডিপ কালার চায়, তো আমাদের কাছে এই ড্রেসগুলো সব ধরনের কালারই অ্যাভেলেবেল। আমাদের কাছে এই ড্রেসগুলো সব ধরনের কালার অ্যাভেলেবেল, যার যেই কালার দরকার আমাদের থেকে ইনশাআল্লাহ পারচেস করতে পারে। এই ড্রেসগুলোর দাম হবে, এই ড্রেসগুলোর প্রাইস থাকবে অনলি আপনাদের জন্য অনলি 4250 টাকা, 4250 টাকা। তো এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। 4250 টাকার মধ্যে লাখনো আমরা এই পারচেস করে থাকি, বাট লাভের কথা আমরা নাই বললাম, জাস্ট খালি ভিডিওর জন্য আমরা এই পাশে দিয়ে দিচ্ছি। নর্মালি এগুলোর প্রাইস থাকে 5,500 থেকে 6,000 টাকা। নর্মালি এগুলো আমরা বিক্রি করি আমাদের রিটেল শোরুমে 5,500 থেকে 6,000 টাকা। আপনাদের জন্য দিচ্ছি অনলি ফর ভিডিও প্রাইস। এটা অনলি ফর ভিডিও প্রাইস, আমাদের শোরুমে আসলে এই প্রাইস পাবেন না। এটা অনলি ফর ভিডিও প্রাইস হচ্ছে গিয়ে 4250 টাকা, 4250 টাকা। এটা হচ্ছে, এটা অনলি ফর ভিডিও প্রাইস। যারা যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন কেউ মিস করবেন না। এটা হচ্ছে গিয়ে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে গিয়ে আপনার একটু ক্রিম কালারের মধ্যে, একটু ক্রিম কালারের মধ্যে, লাইট ক্রিম কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার। এটা খুবই সোবার কালার, এটা আসলে খুবই সোবার কালার। এটা কোনো লাইট কালারও না, কোনো ডিপ কালারও না, খুব সুন্দর একটা কালার। এবং আমাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি থাকছে পিওর কটন, পিওর জর্জেটের মধ্যে। ফ্যাব্রিক্স কোয়ালিটি থাকছে একদম পিওর জর্জেটের মধ্যে, খুব সুন্দর ডিজাইন। এখন আমরা দেখিয়ে দিব পিঙ্ক। যারা যারা পিঙ্ক পছন্দ করছেন এই ড্রেসগুলো ঠিক তাদের জন্য। যারা যারা পিঙ্ক পছন্দ করছেন এই ড্রেসটা তাদের জন্য বুক গলা থেকে একদম প্যানেল পর্যন্ত অল ওভার ফুল ওয়ার্ক করা, গলা থেকে প্যানেল পর্যন্ত অল ওভার পুরো ওয়ার্ক করা। হাতার কাজ আপনার সাইডে হবে, মানে সাইডে বলতে হচ্ছে গিয়ে এটার থ্রি পিসটা হচ্ছে গিয়ে পুরোপুরি হচ্ছে গিয়ে আপনি অ্যাটাচ করা, জামা, এই পেছনের পার্ট, তারপর হচ্ছে গিয়ে হাতা, তারপর হচ্ছে গিয়ে সালোয়ার আর ওড়না পুরোটা অ্যাটাচ করা।
এগুলো যখন বানাবেন তখন ইনশাল্লাহ আপনাদের আপনাদের মাপ করে ইনশাল্লাহ সুন্দর মতো কেটে ইনশাল্লাহ এখান থেকে বানানো যাবে। আর যাদের বডি 56ও আছে, যাদের বডি 46 বা 50, 51, 52, তারাও নিঃসন্দেহে ড্রেসগুলো পরতে পারবেন। এগুলো কোনো জামা শর্টেজ হবে না। সাইড দিয়ে হিউজ কাপড় দেওয়া আছে এবং বুকের মধ্যে পুরো সুন্দর করে আপনাদের কাজটা দেওয়া, এবং হাতার কাপড় হচ্ছে গিয়ে আলাদা। আমি আবারও দেখে দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে হাতার কাপড়, সাইডেরটা হচ্ছে গিয়ে আপনার পাজামা সালোয়ারের কাপড়, আর হচ্ছে গিয়ে এটা ওড়নাটা হচ্ছে গিয়ে আপনার পুরোপুরি অল ওভার কাজ করা আলাদা। পুরো ড্রেসটাই খুব সুন্দর এবং কালারটা খুবই জোশ। এটা হচ্ছে গিয়ে কালারটা আসলেই অনেক জোশ, অনেক সুন্দর। পিঙ্ক কালারের মধ্যে সবচেয়ে বেস্ট একটা পিঙ্ক কালার, এটা বেবি পিঙ্ক বলতে পারেন। খুব সুন্দর একটা কালার। যারা যারা পিঙ্ক পছন্দ করছেন এই ড্রেসটা কেউ মিস করবেন না। দাম থাকছে অনলি 4250 টাকা। প্রাইস থাকছে অনলি 4250 টাকা। ইনশাল্লাহ খুব দ্রুতই পারচেস করবেন, কজ আমি এই ড্রেসগুলো যে দাম দিয়েছি আশা করি যে আপুরা বোনেরা যদি সবাই এগুলো দেখেন, যদি কারো যদি লাখনো ড্রেস অরিজিনাল ড্রেসের প্রতি আইডিয়া থাকে, কেউ এই দামে হয়তো মিস করবে না। আশা করি সবাই পারচেস করে ফেলবে। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন খুব দ্রুত আমাদের পারচেস করার জন্য আমাদের ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ এই 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 135 টাকা। যারা যারা এই ড্রেস নিতে চাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আপনার অফ হোয়াইট ক্রিমের মধ্যে, এটা হচ্ছে গিয়ে মেরুন কালার সুতার কাজ করা, একটু খুবই কন্ট্রাস্টটা খুবই সুন্দর। হাতার কাজ দেখিয়ে দিলাম, পাজামার কাজ দেখিয়ে দিলাম এবং যে ওড়নাটা ইনশাল্লাহ আমরা দেখিয়ে দিব এখন। আর আপনি কাপড়টা দেখলে বুঝতে পারবেন যে এটা কাপড়টা একদম পিওরের মধ্যে, পিওর, একদম পিওরের মধ্যে খুব সুন্দর, খুবই স্মুথ, খুবই সফট একটা ফ্যাব্রিক্স। যারা যারা গরমের মধ্যে একটু কমফোর্টেবল ড্রেস পছন্দ করছেন, ড্রেসগুলো তাদের জন্য। এটা হচ্ছে গিয়ে এটা ওড়না, ওড়নার কাজগুলো থাকবে ছিটানো এবং দুই পাশে বর্ডারের কাজ থাকবে, যেটা দেখতে খুবই প্রিমিয়াম, খুবই লাক্সারি একটা কাজ, খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কাজ। যারা নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো মিস করবেন না। অনেক সুন্দর কাজ, অনেক সুন্দর ডিজাইন এবং কালার কন্ট্রাস্টগুলো খুবই সুন্দর এবং কাজের ধরনগুলো মাথা নষ্ট করা ডিজাইন। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। আর আমাদের ভিডিও ইনশাল্লাহ এখন থেকে প্রতিদিনই আপলোড করা হবে নতুন নতুন ড্রেস নিয়ে। আমাদের লাখনো আরও ড্রেস ইনশাল্লাহ সামনে দেখানো হবে, ডে বাই ডে আমাদের অনেক কালেকশন রয়েছে। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।